আসসালামু আলাইকুম। একটা জিনিস খেয়াল করছেন, আমার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আমার মনে হয় আজকে রাতেই হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করবেন। আমার কাছে খুব ভালো লাগতেছে। এতটা ভালোবাসা জানাই যতটা ভালোবাসা দিয়ে মানুষ মানুষের মন জয় করতে পারে। হ্যাঁ, মন থেকে বলতেছি, এটাতে মনে কোনো ভণ্ডামি নাই। হ্যাঁ, এখানে কোনো ভণ্ডামি নাই। সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। যাই হোক, আজকে কিন্তু সিরিয়াস আলাপ করতে হবে, খুব সিরিয়াস আলাপ। আচ্ছা, ধরেন আমি যদি আপনাকে প্রশ্ন করি কাপড় শুকাইতে কি লাগে, মানে আমি আপনাকে প্রশ্ন করতেছি ভেজা কাপড় শুকাইতে কি লাগে, আপনি কি উত্তর দিবেন? আবার প্রশ্নটা করি, ভেজা কাপড় শুকাইতে কি লাগে? আপনার মাথার মধ্যে আসছে না দড়ি লাগবে, ওই দড়ির উপরে কাপড়টা দিতে হবে। যেহেতু আমি এরকম দেখাইছি, আসলে কি এটা সত্য? না, সত্যটা কি, ভেজা কাপড় শুকাইতে রোদ লাগে, তাই না ভাই? দেখেন, ওই দড়িটা আমি যখন দেখাইছি, মানে আমি মুখে বলি নাই, এইভাবে যখন দেখাইছি আপনার মাথার মধ্যে চলে গেছে দড়ি লাগে। ঠিক তেমনি আমাদের কিছু বুদ্ধিজীবী আছে, হ্যাঁ, ওনারা খুব বড় বড় সাংবাদিকও। যাই হোক, সবাই কথা বলার স্বাধীনতা আছে, সবাই যে আমার পক্ষে কথা বলবে, আমিও তো ওনার পক্ষে কথা বলি না, এটাই তো সত্যি, তাই না? তবুও ওনারা না তিলকে তাল বানাইতে ওস্তাদ। মনে হচ্ছে এমন যে জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল এরা কখন পাত দিবে, বুঝতে পারছেন, মানে বায়ু ত্যাগ করবে, ওইটার অপেক্ষায় থাকে। ওই বায়ুতে গন্ধ আছে কিনা, কি খাইছিল, মূলা খাইছিল কিনা, সে মূলা খায়া থাকলে ওই মূলা কি বরিশালের মূলা, কখন রান্না হয়েছে, কতক্ষণ আগে খাইছে, সেটা নিয়েও বুঝছেন একদম চুল চেরা বিশ্লেষণ করে ওনারা সামনে আইসা। একটা ম্যাগাজিন পাওয়া গেছে, গুলির ম্যাগাজিন, ওনার ব্যাগের মধ্যে। উনি বিদেশ যাচ্ছিলেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে ভাই, বলি সব সময় বলি, এইটা যদি বাংলাদেশের এয়ারপোর্টে ধরা না খাইতো, পার হয়ে যাইতো, আর ওই বিদেশি এয়ারপোর্টে ধরা খাইতো, মহা কেলেঙ্কারি হয়ে যাইত তো, মহা কেলেঙ্কারি। হ্যাঁ, ওনারা তো ছাড়তো না, আইনের মধ্যে পড়া যাইতো, ওই ফ্লাইটটা হয়তো মিস হইতো, তারপরে কূটনৈতিকভাবে আলোচনা হইতো, কিন্তু ততক্ষণ ওনাকে নজরবন্দি রাখতো, তাই না? আর ওইটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়া যে কথাবার্তা হইতো, সেটা কিন্তু আবার ওই যে মেশিনে ঢুকতো, ওইখানে ওই যে পার্শ্ববর্তী দেশের মেশিনে ঢুইকা কি বাইর হইতো, ওই যে জঙ্গিরা নিয়ে গেছে দেশ, আগে বলছি না, ওনারা তো বলতো যে আমরা আগেই বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জঙ্গি, ওনারা স্যার বলে না, মানে বলতো ইউনূস যে জঙ্গি নিয়ে দেশ দখল করছে, এর নমুনা হইল এই যে এই লোকের কোনো দূর অভিসন্ধি ছিল। তখন গল্প বানাইতো কি জানেন, এই জঙ্গি মানে আসিফ মাহমুদ জঙ্গি, ওর কাছে গুলি ছিল, হয়তো তার সাথে আরেকজন আছে, তার কাছে পিস্তল ছিল, সে হয়তো ভাইগা গেছে, ওদের প্লেন হাইজ্যাক করার কোনো নিয়ত ছিল, ওই প্লেন হাইজ্যাক কইরা কোনো একটা কিছু দাবি করতো, এরকম গল্প বানায় ফেলাইতো। তো উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এখানেই উনি ধরা খাইয়া গেছেন। হ্যাঁ, ধরা খাইয়া গেছেন, ওনার দোষ নাই, আবার দোষ আছেও ভাই। দেখেন উনি হাইটা বাইরে হয়ে যাইতেছে, ভিডিও ফুটেজ আছে, পরে ঘুরে আসছে। ঘটনা হয়েছে ওনার কাছে একটা লাইসেন্স করা পিস্তল আছে বা রিভলভার আছে, ওইটার দুইটা ম্যাগাজিন, দুইটা ম্যাগাজিন মানে একটা থাকে রিভলভারের ভিতরে আর একটা হয়তো পকেটে থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, যে প্রশ্নগুলো এই বুদ্ধিজীবীরা করতেছে, সুশীলরা করতেছে, যে ওনার কি দরকার, ওনার তো বডিগার্ড আছে, ওনার কাছে কেন পিস্তল থাকবে? ভাই, ওনার কাছে পিস্তল থাকবে এই জন্য, ওই যে টয়লেটের মধ্যে যখন ঢুকবে, যদি টয়লেটের মধ্যে আগেই শত্রু দাঁড়ায় থাকে, ওইখানে ইউজ করার জন্য, টয়লেটের ভিতরে তো আর ওই বডিগার্ড নিয়ে যাবে না, এই কারণে। ইলিয়াস হোসেন সাহেব খুব মজার কথা বলছে, একটা স্ট্যাটাস দিছে যে আসিফের কাছে পিস্তল না, কামান থাকার দরকার ছিল, কামান। আরে ভাই, ওই তো জুলাই যোদ্ধা, ওর কাছে কেন থাকবে না? আপনারা যারা যুক্তি দেখাইতেছেন তিন বছরের ট্যাক্স লাগবে, উনার বয়স তিরিশ হইতে হবে, আরে ভাই ওই আইনের মধ্যেই আছে, ওইখানেও কোটা আছে, কিন্তু ওই কোটার মধ্যে আছে জরুরি ভিত্তিতে পিস্তলের লাইসেন্স দেওয়া যেতে পারে, ওই অঙ্কেতেই পাইছে ভাই, কোনো বেআইনি কাজ করে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, আইনের ব্যাপারগুলো বুঝা নিয়েন। উনি কিন্তু ওই ম্যাগাজিন ওনার সিকিউরিটির কাছে দিয়ে দিছে, বাসায় রেখে দিবে, মানে ওই যে ব্যাগের থেকে বাইর করতে ভুইলা গেছে, একটা বাইর করছে একটা রয়ে গেছে। ভাই বাইচা গেছেন, ভাগ্যিস কন্ডম পায় নাই, কন্ডম পাইলে তো অন্য কেলেঙ্কারি কইরা ফেলাইতো। আমাদের সিনেমার একজনের কথা বলি, খুব বড় অভিনেতা, নাম নিব না, উনি কক্সবাজার শুটিং কইরা বাড়িতে ফিরছে, বউ ব্যাগ গুছাইবার সময়, মানে ব্যাগ থেকে মালপত্র বাইর করার সময় কন্ডম পাইছে। হায় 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 রে অশান্তি, কেন কন্ডম? ওই লোক বুঝাইতেছে, মানে ওই অভিনেতা বুঝাইতেছে, আসলে কক্সবাজারে ওই যে ফাইটের দৃশ্য হয়েছে তো, ছবিতে ফাইট আছে, এখানে রক্ত লাগায়া উপরে শার্ট পরি, আর ওই কন্ডমের ভিতরে ওই যে নকল রক্ত ভইরা গায়ের মধ্যে টেপ দিয়ে লাগাই, আর ওইটার মধ্যে গুলি করে ওই রক্ত বাইর হয়। ওইটা দেখাইবার জন্যই আমাকে ফাইট ডাইরেক্টর ওই কন্ডম দিছিল, আমি লাগাইছি, হয়তো ভুলে চলে আইছে, এইটা কইরা বুঝছেন বাঁচছে, নাহলে সংসারই ভেঙে যেত ভাই। এক মাস অশান্তি চলছে, ভয়াবহ অশান্তি। তো দেখেন কত বড় বিপদ, যার জন্য সাবধান থাকতে হবে। আসিফ মাহমুদ সাহেব, আপনার সাবধান হওয়া উচিত, এটা আপনার করা ঠিক হয় নাই। উপরওয়ালা আপনার পক্ষে, যার জন্য আপনি বাংলাদেশি ধরা খায়া গেছেন। আন্তর্জাতিক কোনো এয়ারপোর্টে যদি এই ঘটনা ঘটতো অনেক বড় কেলেঙ্কারি হইতো এবং ওই পুরা দোষটাই পড়তো এই সরকারের উপর, কারণ সরকারের আপনিও একজন। যাই হোক, ভুল থেকেই তো শিখতে হবে। আর ওরকম আইডিয়া যারা দিয়ে দিবে ওই দড়ির মতো, ওইটা মাথায় নিবেন না, মাথায় রাখবেন আমাদের রোদ দরকার। হ্যাঁ, আমাদের রোদ দরকার ভাই, আলোর দরকার, অন্ধকার দরকার নাই। অন্ধকার কাটায় উঠতে হবে। বললাম না আজকের ভিডিওটা সিরিয়াস হবে, সিরিয়াস। দেখেন চরমনাই পীর সাহেব যে বার্তাটা দিয়ে চলে গেলেন, এটা কি বার্তা? বর্তমান যুগটা তো ভাই বুঝছেন এই সোশ্যাল মিডিয়ার যুগ। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়া দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন তো, বিদেশ থেকে বৈশা দেশ চালাইতেছেন না, প্রমাণ তো ভাই। এবং দেখেন বিদেশ থেকে বৈশা প্রতিবাদী হয়ে উঠতেছে না। আওয়ামী লীগের সবাই লন্ডনে এক বিশাল জনসভা করছে, বিশাল একটা হল ভাড়া নিছে, অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু এইটা নিয়ে কিন্তু আমাদের সুশীলরা কখনো বলে নাই বিদেশে এত টাকা পাইলো কই। কিন্তু এইটা বলে এখানে ইফতারের মধ্যে এত টাকা খরচ করলো কেমনে অমুক দল, মানে ওই যে টার্গেট দাড়ি টুপি, ওইটাই টার্গেট তাদের, ওইটাই বলতে হবে। ওইটা না বললে তো ভাই সুশীল হওয়া যাবে না। আসি এখন ওই যে বললাম সিরিয়াস কথা বলবো, সত্যি সিরিয়াস। এই কথাগুলা কিন্তু আমার কল্পনার কল্পনা থেকে কথাগুলা বলতেছি, এর মধ্যে সত্য আছে কি না এটা আপনারা বের করে নেবেন। আমি বলি আমার মনের কথাগুলা। দেখেন নাহিদ ইসলাম যখন বিদায় নেয়, খেয়াল আছে আমাদের স্যার যখন ওনাকে বুকে জড়ায় ধরে, ওই দৃশ্যটা মনে আছে? নিশ্চয় মনে আছে। আবার ওনার সচিব শফিক সাহেব কি বলছিল, একটা ধন্যবাদ দিয়ে বলছিল না নেক্সট প্রধানমন্ত্রী, মনে আছে? কথাটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে ওই সুশীল সমাজে, তারপর আবার হারায় গেছে। একটা টাইমে আমরা দেখলাম এনসিপি পার্টি চলে আসলো, শাপলা মার্কাটা ওনারা চাইছে, পাইছে কিনা আমি জানি না, ওই মোবাইল না কলম এগুলা ভাই বাদ দেন, শাপলা দরকার, শাপলা। হ্যাঁ, দাঁড়িপাল্লা তো ভাই বিচার বিভাগের প্রতীক, ওইটা যখন একটা দল পাইতে পারে শাপলা কেন পাবে না? কোনো যুক্তি চলবে না, এই শাপলা দিতে হবে। শাপলা মার্কা নিয়ে আপনারা সামনে আসেন। এই সামনে আসতে কেন বললাম, ভবিষ্যতে দেখতে পাবেন ওনারাই সামনে আসবে, এই এনসিপি সামনে চলে আসবে। আর ওনাদের ডাইনে বামে সামনে পিছনে কারা থাকবে এর মতো তো বুঝা ফেলাইছেন, তাই না? চরমনাই পীর সাহেব একটা দর্শন তো দিয়েই গেল, এটা গেল কিন্তু প্রথম স্তরের, মানে প্রথম যোদ্ধা। যোদ্ধা কিন্তু ভাগ বাই ভাগ আছে কিন্তু ভাই, ফাইট দিবার জন্য সামনে বিশাল ফাইট তো ভাই, বিশাল ফাইট। এই ফাইট আবার ওই মনে করেন না যে ব্রাহ্মণবাড়িয়ার মতো টাটা নিয়া বল্লম নিয়া হাতে, ওইটা না ভাই, ব্রেনের ফাইট, ব্রেনের ফাইট, রাজনৈতিক খেলা ভাই, রাজনৈতিক খেলা। রাজনীতি শিখাই দিবে স্যারে, আপনাদেরকে রাজনীতি শিখাই দিবে, সব কিছু কন্ট্রোলে ভাই। ওই যে লন্ডন বৈঠকের পর আমরা বলতেছি না, আয় হায় মিলা গেল মিলা গেল। আবার দেখেন এই যে ইসলামিক দলগুলা সবাই অভিমান করলো, কেন ওনারা মিললো, কেন কথা বললো, কেন যুক্ত বিবৃতি দিল, খুব মাইন্ড করছে, সব নাটক। বললাম ভাই আজকে এমন কিছু কথা বলবো যেগুলো আমার কল্পনার কথা, সব নাটক। কেন নাটক দেখেন, শেষ পর্যন্ত কি জয় হইল। আগে যে সংস্কার নিয়ে দুর্বল কথা হইতো, আস্তে আস্তে কথা হইতো, শক্ত কোনো কথা পাইতাম না, একদল হ্যাঁ বললে আরেক দল না বলতো। লন্ডন বৈঠকের পর একটা সিদ্ধান্ত তো হয়েই গেছে, সংস্কার হইতে হবে এবং নির্বাচন কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু আলোচনা চলে আসছে। এখন আলোচনার ভার কোন দিকে, জনগণ চায় কোনটা, এটা তো আমরা এই সোশ্যাল মিডিয়া থেকেই দেখতে পাচ্ছি, সবাই কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন চরমোনাই পীর সাহেব যাওয়ার পর এই এক তারিখ থেকে এনসিপি মাঠে নেমে গেল, চৌষট্টিটা জেলায় ওনারা ঘুরবে, শহীদদের বাড়িতে যাবে, আহত হয়েছে যারা তাদের বাড়িতে যাবে, ওনাদের মা বাবার সাথে কথা বলবে, কবরস্থান জিয়ারত করবে। এভাবে চৌষট্টিটা জেলায় ওনারা ওনাদের মনের কথাটা বলবে। মানুষের কাছে ওনারা যদি ওনার মনের কথা বোঝাইতে পারে ভাই, গ্রহণযোগ্যতা পাবে না কেন? কি দোষ তাদের? তারা রক্ত দিছে তো ভাই, তারা জীবিত শহীদ ভাই। পাঁচই আগস্টের ওই ঘটনা যদি না ঘটতো, উনি যদি না চলে যাইতো, আজকে এরা পৃথিবীতে থাকতো? থাকতো না। আমি কথা বলতে পারতাম? পারতাম না। অন্য কেউ কি কথা বলতো? বলতো না ভাই। স্বাধীনতা তো পাইছি, পাঁচই আগস্টের পরে তো একটা পরিবর্তন আসছে। আর এই পরিবর্তন কি হঠাৎ কইরা চলে আসছে, হুট কইরা চলে আইছে? নো, একদম না। পরিকল্পিত, পরিকল্পিত এটা ভাই। ওই যে বলছিল না master mind doctor Mohammad Yunus sir বিদেশে পরিচয় করাইছে একজনকে মাস্টার মাইন্ড। এমনি উনি পোলাপান, উনি কি পোলাপান? কিন্তু ওইটা আবেগে বইলা ফেলাইছে, বইলা উনি পরে বুঝতে পারছে বলাটা ঠিক হয় নাই, এই কথাটা রিপিট করে নাই। অথচ ওনার প্রত্যেকটা বক্তব্য কিন্তু উনি বারবার রিপিট করে। ওই মাস্টার মাইন্ড নিয়ে আর কথা বলে নাই, মাস্টার মাইন্ডকে পিছনে নিয়ে গেছে, মাঝখানে মাস্টার মাইন্ডের মাথার মধ্যে বোতল মাইরা অনেক ঘটনা ঘটছে, সব কিন্তু বিচ্ছিন্ন ঘটনা, সব কিন্তু মাইন্ড ডাইভার্ট করা। মেন গেম যেটা খেলা খেলা ফেলাইছে এই লন্ডনে। লন্ডনে যে জাদু পড়াটা দিয়ে দিছে ভাই, যা কিছু বুঝাই দিছে, এতে একটা জিনিস আপনি কনফার্ম থাকেন, ওই যে নগর ভবনে যা হয়েছে সেটা আবার রিপিট হবে। ওনারা কোনো দাবি আদায় করতে পারবে না। কারণ কারণ ওই যে আবার আসি, ওই চরমনাই মহাসমাবেশ আপনারা তো দেখছেন। এরপরে জুলাই এক তারিখ থেকে এনসিপির কর্মকাণ্ডের কথা বললাম। এরপরে আসতেছে জামাতে ইসলাম, মেইন মেইন এই মাসেরই উনিশ তারিখে। আরে ভাই, এটা কেমন যুদ্ধ জানেন? মাইন্ড গেমের যুদ্ধ তো। ওই যে দেখেন না, ইরানে প্রথম মিসাইলগুলা কি মারছিল, পুরনো, আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে বানানো মিসাইলগুলা মারছে। পরে মারছে লেটেস্ট, যেটা পৃথিবীর কারো কাছে নাই, এমন ফর্মুলা বানাইছে কারো কাছেই নাই। তেমনি দেখেন একটার পর একটা গ্রেট ওয়ালের মতো, চীনের গ্রেট ওয়ালের মতো চলে আসতেছে উনিশ তারিখে। উনিশ তারিখের পরে আরো বিশাল ভাবে আসে ভাই অরাজনৈতিক দল হেফাজতে ইসলাম। ওনাদের দাবি তো রয়েই গেছে। শাপলা চত্বরে যেভাবে ওনাদের রক্ত ধোয়া হয়েছে সকালবেলা, ভোর রাত্রে যেভাবে অন্ধকারে ওয়াইফাই বন্ধ কইরা সমস্ত মিডিয়াকে সরাই দিয়া যে ঘটনা ঘটাইছে, সেটার বিচার কি ওনারা চাইবে না? ওই বিচার তো ওনারা চাইছে। এই সরকারকে ওনারা এখান থেকে যেতে দিবে না বিচার না কইরা। সেই সমাবেশও আপনারা দেখবেন। এই যে একটার পর একটা আসতেছে, এখানে কি শেষ? নো, এখানেই শেষ না। আপনারা শুনছেন না শিবির দ্বারা পরিচালিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, এমন কোনো কথা শুনেন নাই? আরে হাসিনা আপা নিজেই তো বলছে শিবির আর জামাত এই কাণ্ড ঘটাইছে, এরাই জঙ্গি। ওরা জঙ্গি বলুক, সেই শিবির কিন্তু রিজার্ভ ফোর্স, হ্যাঁ রিজার্ভ সোলজার কিন্তু একদম নীরব, কোনো আলোচনায় আছে? ওই যে আমরা রোজার সময় দেখছিলাম প্রতিদিন লাখ লাখ টাকার ইফতারি করায়, তারপর আর কোনো নিউজে আছে? চুপচাপ লেখাপড়ায় মন, আর ভিতরে ভিতরে যে কাজগুলা করার সেটা করে যাচ্ছে। কোন কাজ বুঝছেন? এই সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া টোটালটাই ওনাদের দখলে, ওনাদের কাজ ওনারা করে যাচ্ছেন। আবার সোশ্যাল মিডিয়াতে অনেক নোংরা সাইড আছে, সেগুলা না, কিন্তু এই নোংরা সাইডগুলা কারা করতেছে এটা আপনারা বুঝা নেন। দেখেন গত নয় দশ মাসের ঘটনা একটুখানি আপনারা কল্পনা করেন। মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে সরাইতে চাইলো, কারা না বলল? সরাইতে পারলো না। কেন না বললেন? কি কারণে না বললেন? যদি আপনি জুলাই গণ অভ্যুত্থানকে মেনে নেন, না করলেন কেন? আজকে যদি ওনাদেরকে প্রশ্ন করেন কোনো উত্তর দিবে? দিবে না। দেখেন করিডোর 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 নিয়ে চিৎকার পাড়া হয়েছিল, আমাদের পোর্ট দিয়া দিছে, পোর্ট দিয়া দিছে, এইটা নিয়ে চিৎকার করা হয়েছে। আর সেন্ট মার্টিন তো বিক্রি কইরা ফেলাইছে, হাসিনা আপা বলছে সেন্ট মার্টিন বিক্রি কইরা ফেলাইছে। ইনাদের মধ্যে অনেকে বলছে সেন্ট মার্টিন কার হাতে?
আমরা প্রশ্নের উত্তর খুঁজে পাইতেছিলাম না, কিন্তু এখন তো পাই, এখন তো বুঝতে পারি। কারণ লন্ডন বৈঠকের পর আর কেন এই প্রশ্নগুলা সামনে আসতেছে না? তার মানে কি, কারা এই অস্থিরতা বাড়াইছিল, কারা এইসব প্রশ্ন করতেছিল, এখন তো ক্লিয়ার। দেখছেন খেলা কোথায়? হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যারা ভুল বুঝছেন ভুল বুঝবেন না। জিতনে কে লিয়ে কভি কভি হারনা হোতা হ্যায়, হার কে जो जीतता है उसके ही बोलता है বাজিগর। আমার হিন্দিটা হয় নাই, বাজিগর ছবি ওই যে শাহরুখ খানের, মানে জিতার জন্য কখনো কখনো হারতে হয়। হ্যাঁ, এটা মনে রাখবেন, খেলা চলছে। ওই যে বললাম শিবির চুপচাপ আছে, এখানে আবার চিন্তা করেন এখানেই শেষ না, ইসলামিক দল আরো আছে। আগে ইসলামিক দলগুলোর মধ্যে বিভক্তি দেখা গেছে, উনি একরকম কথা বললে উনি আরেক রকম কথা বলতো। এইটা কিন্তু এখন নাই, একেবারে এক জায়গায় চলে আসছে, একটা প্ল্যাটফর্মে চলে আসছে। এবং ওনাদের মঞ্চে বিএনপিকে ডাকা হয় নাই। তার মানে সরাসরি ঘোষণা দেওয়া, এই ভাই আপনার সাথে নাই, আপনার কথাবার্তা আমার পছন্দ না, আমাদের কথাবার্তা মাইনে নিতে হবে সরকারকে, কারণ আমাদের সঙ্গে তারাই আছে যারা জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিছে। এবার ভিডিওটা শেষ করার আগে বইলা যাইতেছি, দেখেন জামাতে ইসলামের বদনাম আছে, রাজাকার ছিল, আলবদর ছিল, অমুক ছিল, তমুক ছিল, অমুকের অমুক বদনাম আছে, অমুকে মাজার ভাঙছে, অমুক এটা করছে, এবং দাড়ি টুপি নিয়ে অনেকের মাথা ব্যথা আছে। দাড়ি টুপি দেখলেই বলে জঙ্গি, মৌলবাদী, আরো কত কিছু। আমাদের হিন্দু ধর্মের একজন নেতা ওইখানে কথা বলছে এবং উনি স্পষ্টভাবে বলে দিছে যে আমরা জামাতে ইসলামের কাছে, জামাতের ঐক্যের কাছে আমরা নিরাপদ, মানে সনাতন ধর্মের ভাই বোনেরা নিরাপদ। উনি সোজাসুজি বইলা দিছে, কারণ উনি বুঝতে পারছে এভাবে পুরা জাতি ধীরে ধীরে বুঝতে পারবে, আর ওই বুঝতে পারার দিকেই নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি মুখে কিছু বলে না, কর্মকাণ্ডতে বুঝায় দেয়। সবই ভাই মাইন্ড গেম খেলা হয়েছে। দেখেন আপনাদেরকে এমন জায়গায় পৌঁছায় দিছে, আপনারা এখন হতাশ, হতাশা থেকে আপনারা বলতেছেন এখানে চা নাস্তা নিয়ে খালি বৈঠক হয়। মানে বর্তমানে যে সংলাপ হচ্ছে দেশের সংস্কার নিয়া, বিচার নিয়া, নির্বাচন নিয়া, এটার নাকি চা নাস্তার আড্ডাখানা, এরকম কথাও বলছেন। আরে ভাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। ওই চা নাস্তা যারা ওইখানে খাইতেছে সবাই তো খুশি, ওনারা তো আলহামদুলিল্লাহ বলতেছে। ওই বিস্কিট খায়া, ওই বিস্কিট ওনার শরীরের একটা অংশ হয়ে যাইতেছে। ওই চায়ের চুমুকে, বুঝছেন, প্রত্যেকটা চুমুকে ওই চা তার শরীরের অংশ। উনি বলতেছে আলহামদুলিল্লাহ। আর আপনার পিছু পিছনে যখন গেল, বললো যে স্যার খায়া যান, আপনি বললেন তোমাদের খাওয়া তোমরা খাও, আপনি খাইলেন না। কেন খাইলেন না ভাই? একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে চিন্তা করতে থাকেন দেশ কোন দিকে যাচ্ছে। আমাদের মতো আম পাবলিক যদি আমরা বুঝতে পারি, এই যে আমি এতক্ষণ যা যা বললাম যে প্রথম স্তর গেছে, এরপর আরেকটা, এরপর আরেকটা, আরেকপর আরেকটা, সবই চীনের গ্রেট ওয়াল। এই যে আপনারা চীন থেকে আইসা বললেন যে এখন যা কিছু হইতাছে এগুলা কোনো কিছু ফলাফল নাই, এগুলা সবই নির্বাচন পিছাইবার ষড়যন্ত্র, নির্বাচন পিছাইতে চায়। আর ওই যে স্থানীয় নির্বাচন চায়, এটাও নাকি নির্বাচন পিছাইবার ষড়যন্ত্র। ভাই, স্থানীয় নির্বাচন আগে হইতেই হবে, আগে যদি না হয় এই দেশ পরিবর্তন হবে না। এই দেশ এখন যদি পরিবর্তন না হয় আগামী একশো বছরও হবে না। এখন স্থানীয় নির্বাচন আগে হয়ে গেলে কি হবে? যার যার ইচ্ছা মতো দাঁড়াবে ভাই। মনে করেন আপনার এলাকা থেকে তিনজন দাঁড়াইছে, তিন দল থেকে, মানুষ যাকেই চায় সেই তো পাশ করবে, তাই না? কিন্তু আগে যদি জাতীয় নির্বাচন হয় তখন হয় কি জানেন, ওই এমপির হাতে ওই এলাকাটা চলে যায়, তখন ওই এমপি সাহেবের চামচামি করতে হয়। আর ওই এমপি সাহেব তখন খেয়াল রাখে চেয়ারম্যান বানামো কারে কারে, এরে কে, এ আমাকে দিবে দশ কোটি টাকা, এই টাকা আমি নিয়ে আবার ওই যে আমার উপরের লেভেলে দুই তিন লাখ টাকা খরচ করুম, বাকিগুলা বইয়ের নামে রাইখা দেবো, এরপরে বেগম পাড়ায় বাড়ি বানাবো। ওই পদ্ধতিতে যাইতে চায়। আগে জাতীয় নির্বাচন কইরা, জাতীয় নির্বাচন করা মানে কি জানেন? তিনশো এমপি মানে এই দেশটাকে তিনশো ভাগ করা, তিনশো ডন তৈরি করা। ডন যদি না হবে তিনশো এমপি কেন পালাইয়া যাবে? ওই ডন পদ্ধতিতে নির্বাচন নো চলবে না। আগে স্থানীয় নির্বাচন হইতে হবে। তার আগে এই জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চাই। হ্যাঁ, এই স্বীকৃতি পাঁচই আগস্টের আগেই হইতে হবে। ষোলোই আগস্টে আবু সাইদের এক বছর হয়ে যাবে। দেখেন, এক বছর আগে এইভাবে বুক পাইতা দিছিল। এই কথা ভুইলা গেলে হবে এত সহজে? আগে জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করেন, তারপরে নির্বাচন চান, না হলে ভুল করবেন। এখন এই দেশে পাহারাদার আছে, যাদেরকে আপনারা দাড়ি টুপি নিয়ে সমালোচনা করতেন, তারাই আজকে সামনে চলে আসছে। এই কয় মাসে, মাত্র দশ মাসে, দশ মাস মার পেটে থাকলে সন্তান যেমন জন্ম দেয়, ঠিক তেমনি একটা সন্তান জন্ম হচ্ছে এই দেশে, যে সন্তান এই দেশকে পাহারা দিবে। এই বিশ্বাসটুক রাইখেন ভাই। খুব সিরিয়াস কথা বললাম, কল্পনা কইরা বললাম, শুধু ভাইবেন না সবকিছু কল্পনা কইরা বলছি। সবাই কথা শুনছি, সবাই কথা শোনার পর একটা জায়গায় আমি স্থির হইছি। এই যে তিন কোটি নতুন ভোটার আসতেছে, আমাদের যুব সমাজ একদম ব্র্যান্ড নিউ ভোটার তিন কোটি, এদের হাতেই আগামী সরকার। হ্যাঁ, এদের হাতেই আগামী সরকার। হে যুবক, তৈরি হও, প্রত্যেকটা ভোটার তৈরি হন। আপনারা যা চাইতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাই দিবে, কারণ উনি আমাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, উনি শহীদদের মা বাবার সঙ্গে ওয়াদাবদ্ধ। উনি নিজের মুখে বলছেন উনি ওয়াদা ভঙ্গ করতে পারে না। সবার জন্য সবাই দোয়া করবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।